হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে একটি professional logo তৈরি করতে হয়। একটা লোগো প্রত্যেকটা চ্যানেল এবং কোম্পানির জন্য ইম্পর্টেন্ট একটি পার্ট। সো আপনাকে অবশ্যই এই লোগোটাকে সুন্দর করে তৈরি করতে হবে। এখন আপনাকে জানতে হবে যে এই লোগোটা আসলে সুন্দর করে তৈরি করার জন্য কি করতে হবে, কি করে তৈরি করা যায়। আর আমি এই ভিডিওটাতে আপনাকে এই জিনিসটাই খুব সুন্দরভাবে পুরোপুরি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। ইউটিউবে সার্চ দিলে আপনি বিভিন্ন রকমের ভিডিও দেখতে পারবেন লোগো তৈরি করার জন্য, যেমন ফ্রি লোগো, লোগো মেকার, এইসব অ্যাপ্লিকেশন দিয়ে বিভিন্ন রকমেরভাবে I logo তৈরি করা যায় বা তৈরি করে দেখায়, টিউটোরিয়াল দেওয়া আছে। কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি ওই টিউটোরিয়াল দেখে বা ওই ভিডিও দেখে আপনি আপনার লোগোটাকে আসলে সুন্দর করে সুন্দর করতে পারবেন কিনা। আর তাই আজকে আমি আপনাদের জন্য একটা ডিফারেন্ট আইডিয়া নিয়ে বা ডিফারেন্ট আইডিয়া দিয়ে একটা লোগো তৈরি করা দেখাবো, যেটা দিয়ে আপনি অবশ্যই সুন্দর করে একটা লোগো তৈরি করতে পারবেন। সো বন্ধুরা, এই এটা করার জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, এই পুরো ভিডিওটাই দেখতে হবে। ও আরেকটা কথা বলতে হচ্ছে বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আপনি পরবর্তী সকল নতুন নতুন ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যায়। তো বন্ধুরা, চলুন ভিডিও স্ক্রিনে চলে যাই।
তো বন্ধুরা, লোগো তৈরি করতে গেলে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য আপনি সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে গিয়ে লিখবেন পিক্সেল ল্যাম্প। দেখেন আমার এখানে পিক্সেল ল্যাম্পটি চলে চলে আসছে, আমি ডাউনলোড করে রেখেছি। সো আপনি একটু কষ্ট করে ডাউনলোড করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। দেখেন সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর দেখেন এখানে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ইয়ে আছে, ব্যাকগ্রাউন্ড আছে। আপনি মন যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড আপনি নিয়ে নেবেন। ব্যাকগ্রাউন্ড থ্রি ডি চাইলে থ্রি ডি নেবেন বা থ্রি ডি টেক্সট যেটা চাইলে যেভাবে যেটা মন চায়। আপনি মনে করেন আমি এটাই প্রথমটাতে আপনাকে দেখাচ্ছি, জাস্ট আপনাকে একটা থিম দিচ্ছি, আপনি পরে নিজের মতো করে তৈরি করে নেবেন। এখন আমি আপনাকে জাস্ট একটা থিম দিচ্ছি, এই থিমের উপরে আপনি পরবর্তীতে ট্রাই করবেন। সো আমি একটা নতুন পেজ নিলাম। এই পেজের উপরে দেখেন লেখা আছে নিউ টেক্সট। সো আমি এখানে কিছু লিখব কিছু লিখব এই লেখার উপরে আপনি ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করবে, দেখেন লেখা আছে টেক্সট। আমি এখানে ধরেন আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম ইউনিকর্ন dot B D, আমি ওকে করে নিলাম। লেখা শেষ হয়ে গেলে আপনি এখানে এই যে ওকে, এই ওকে বাটনে ক্লিক করবেন। ওকে, দেখেন এখানে লেখা চলে আসছে ইউনিকর্ন, এখানে লেখা চলে আসছে UNICORN.BD. এখন এই লেখাটাকে আপনি যদি মনে হয় না বড় ছোট বা রাউন্ড করার জন্য বা একটু মুভ করার জন্য, এটা লেখার উপরে টাচ করে আপনি নড়াচড়া করতে পারবেন যে কোনো দিকে। এখানে আমি মিডিলে রেখে দিলাম। রেখে দিয়ে এটার যে একটা, এটার একটা শেপ আছে, দেখেন শেপ, দেন সাইজ, এই যে সাইজে গিয়ে আপনি চাইলে এটা ছোট বড় করতে পারবেন। আমি একটু ছোট করে নিলাম, ছোট করে নিলাম, আমি এতটুকু রাখলাম, আপনি আমি এখানে রেখে দিলাম। এখন এটা এই লেখাটার আমি কি করব, কালার চেঞ্জ করে দেব। দেখেন কালার যে কোনো একটা কালার, আমি এই আমি রেড কালারটা রাখলাম, রেড কালারটা দেখতে ভালো লাগে। আর দেখেন রেড কালারটা দেখতে ভালো লাগে, আমি রেড কালারটা রাখলাম। দেখেন এখানে দেওয়া আছে ফ্রন্ট, এই দেখেন এখানে ফ্রন্ট, এই ফ্রন্ট, এখানে আমি ফ্রন্ট থেকে এই ফ্রন্টের একটু একটু হোল টাইপের, বোল্ট টাইপের একটু যে ফ্রন্ট সাইজটা, আমি সেই ফ্রন্টটা একটু সিলেক্ট করে দিলাম। দেখেন ফ্রন্টটা এখন কিন্তু দেখতে একটু সুন্দর লাগতেছে। আমি আরেকটু বোল্ড করে দেওয়ার জন্য এটা বোল্ড করলাম। দেখেন এখানে যে স্টাইল বোল্ট, স্টাইল বোল্ট, এইখানে গিয়ে আমি এটারে বোল্ড করে দিব। এই যে এখানে দেওয়া আছে দেখেন বি, এখানে ক্লিক করলে এটা বোল্ড হয়ে যাবে। তো UNICORN.BD এটা একটা, এটা একটা জাস্ট একটা লেখা, চ্যানেলের নাম। আমি এটা যখন লেখা শেষ করে ফেলবো, আমি এটাকে বিভিন্ন আইটেমের উপরে নিতে পারবো। তখন আমি এটাকে ধরেন কি করলাম, এই কার্ভ লেখা আছে যে কার্ভ, এখানে কার্ভ দিয়ে আমি এটাকে একটু কার্ভ করে নিলাম, এটাকে আমি এরকম কার্ভ করে নিলাম। তারপরে দেখেন এখানে পাশে লেখা আছে টিক, এই টিক মার্কে আমি এটাকে ক্লিক করে দিলাম, টিক মার্কে ক্লিক করে দিলাম। এটা কি হয়ে গেল, এটা এখন কার্ভ হয়ে গেল। তো কার্ভ হয়ে গেল। এখন আমি এটাকে এটাকে দেখেন বিভিন্ন রকমের ইয়া করা যাবে। এখানে লেখা আছে দেখেন stroke, shadow, in shadow, three D, অনেক অনেক রিফ্লেকশন আছে। আপনি এগুলাতে আপনি মনের মতো করে করতে পারবেন। আমি এটাকে জাস্ট একটু স্ট্রোক, স্ট্রোকটা এনাবল করে দিব। এনাবলটা আমি কালারটা দিব ব্ল্যাক, ব্ল্যাক। আমি একটু স্ট্রোক সাইজটা একটু বাড়িয়ে দিলাম দেখতে সুন্দর হওয়ার জন্য, একটু বাড়িয়ে দিলাম, ঠিক দিয়ে দিলাম। আপনি ইনার শ্যাডোটাও ব্যবহার করতে পারেন। ইনার শ্যাডোটা আমি ইনার শ্যাডোটা আমি ব্যবহার করতে পারেন দেখতে সুন্দরের জন্য। এখানে অনেক অনেক সিস্টেম আছে, যেমন এটা না আরেকটা আছে three D shadow. Three D shadow দিয়ে আপনি দিলে দেখেন নিচে আরেকটা আবরণের মতো চলে আসছে, এটাও আপনি ব্যবহার করতে পারেন। এটা আমি রেড রাখলাম, এনাবল করে দিলাম, এটাকে আমি রেড রাখলাম। দেখেন এখানে রেড টিক মার্ক অপশানে ক্লিক করে দিলাম। ওকে, এখন দেখেন এখানে কিন্তু আমার নামটা অলরেডি একটা মানে অলরেডি একটা লোগোর সাইজ হয়ে গেছে, লোগোর সিস্টেম হয়ে গেছে। এখন আপনি যদি চান এটার মধ্যে পিকচার বা বিভিন্ন ধরনের স্টিকার বা বিভিন্ন ধরনের লোগো, মানে টুকটাক আপনি ওই গুগল থেকে ডাউনলোড করে বিভিন্ন ধরনের পিকচার, আপনি যেই সিস্টেমের বা ডিবি থাকলে ডিবি, মিউজিক থাকলে মিউজিক, বিভিন্ন ধরনের লোগোগুলো আপনি পিকচার হিসেবে এখানে অ্যাড করতে পারবেন। ধরেন আমি একটা পিকচার অ্যাড করলাম, দেখেন এখানে এখানে উপরে প্লাস, উপরে যে প্লাস বাটনটা দেওয়া আছে, এই প্লাস বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন নিচে লেখা আছে, দেখেন text, current date, sticker, shape, from gallery, draw. আমি আমি ফ্রম গ্যালারিতে গিয়ে আমি একটা পিকচার, জাস্ট একটা পিকচার নিয়ে আসবো আপনাদের জাস্ট দেখানোর জন্য, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি একটা পিকচার নিয়ে আসবো। দেন আমার এখানে পিকচার আমি একটা পিকচার আমি এখান থেকে নিয়ে আসলাম, টিক চিহ্ন মার্ক করে দিব। যাই হোক, দেখেন নিচে লেখা আছে এখানে টিক, এই যে এই টিক মার্কে ক্লিক করলে এটা অলরেডি এই পেজের উপর চলে আসবে। এখন এই পেজটা আমি লোগোটা কীভাবে ব্যবহার করবো, কোন জায়গায় আমি এটা এখানে ব্যবহার করব, এটা ছোট করে ছোট করে এখানে দিয়ে দিলাম। সো দেখেন এটা কিন্তু মোটামুটি একটা লোগো, একটা লোগো হয়ে গেছে। এখন এই লোগোটাকে মেইন যে থিমটা আমি আপনাদেরকে দিতে চেয়েছিলাম, এই লোগোটাকে আপনি ব্যবহার করতে গেলে এটা যদি আপনি সেভ করে রাখেন, ধরেন আপনি এখান থেকে সেভ করে ফেললেন, এখান থেকে সেভ করে ফেললে এই লোগোটা যখন আপনি ইউজ ব্যবহার করতে যাবেন তখন এই পুরো পিকচারটা কিন্তু আপনার লোগো হিসেবে ব্যবহার হবে। সো আপনি যদি চান যে পুরো পিকচারটা ব্যবহার করবেন, তো এটার সাইজ যেরকম আছে আপনি রাখলে ব্যবহার করতে পারবেন, নো প্রবলেম। বাট আমরা যারা চাই যে এই লোগোটা শুধু আমার এই লেখা, ইভেন এই যে ওয়ার্ল্ড পিকচার যেটা আমার এখানে দেওয়া আছে, যে এই রাউন্ড যে শেপটা শুধু এইটুকুই থাকবে, পিছনের ব্যাকগ্রাউন্ড কোনো কিছু থাকবে না। সো এইটার জন্য আপনাকে কি করতে হবে, এটা সেভ করার আগে আপনাকে কি করতে হবে, এখানে দেখেন, এখানে দেখেন এই যে যে এখানে দেখেন যে এই যে এই যে যে এখানে যে বক্সটা একদম লাস্ট যে বক্সটা দেওয়া আছে, এই বক্সের উপর ক্লিক করলে, এই ইন্টারফেসের উপর ক্লিক করলে আপনার যে একটা অপশন চলে আসবে, এই অপশনের মধ্যে দেখেন প্রথম লেখা আছে কালার, তারপরে লেখা আছে ট্রান্সপারেন্ট। এখন আপনাকে কি করতে হবে, এটাকে ট্রান্সপারেন্ট করতে হবে। এই দেখেন আমাদের এখানে কিন্তু এখন পিকচারটা, পিকচারের যে ব্যাকগ্রাউন্ডটা, আমার লোগোর যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা নাই। এখন কি করতে হবে, এটা এই অবস্থার মধ্যে আপনাকে সেভ করতে হবে। এই অবস্থার মধ্যে সেভ করা, সেভ করলে তখন আপনি এই যে লোগোটা আপনি আপনার চ্যানেলে ব্যবহার করেন বা আপনার ভিডিওতে ব্যবহার করেন, যেখানেই ব্যবহার করেন, তখন আর ওই পিছনের ব্যাকগ্রাউন্ডে থাকবে না, শুধু আপনার এই লোগোটাই শুধু থাকবে। এটাই ছিল আমার মেইন থিম।
এই যে দেখেন, আপনি এটাকে ব্যবহার আপনি এটাকে পিএনজি হিসেবে সেভ করবেন। দেখেন ডিফল্ট সেভ টু গ্যালারি, আমি এটাকে সেভ করে নিলাম, সেভ করে নিলাম। এখন এটা আপনি কীভাবে ব্যবহার করবেন আমি সেটাও দেখে দিচ্ছি। ধরেন আমি একটা ভিডিও ডাউনলোড, একটা ভিডিও এডিট করে আপনাকে দেখাচ্ছি। ধরেন কাইনি মাস্টার, আমি যে সফটওয়্যারটা আমি ব্যবহার করি এই সফটওয়্যার দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আমি এই ভিডিওটা এই ভিডিওটা আমি আপনার ইয়া করব। এখন আপনি লেয়ারে চলে যান, লেয়ারে গিয়ে আপনি যে পিকচারটা আপনি বানিয়ে রেখেছেন সেম এই পিকচারটা দেখেন। এই যে পিকচারটা, আমি যে পিকচারটা নিয়ে এসেছি এই পিকচারটার লোগো যদি আপনি এখন টিভি হিসাবে বা চ্যানেলের যে কোনো জায়গায় আপনি ইউজ করেন বা ব্যবহার করেন, এটা কিন্তু শুধু ওই লেখাটুকুই চলে আসছে, এখানে কিন্তু আর আলাদা কোনো পিছনের ব্যাকগ্রাউন্ড বা কোনো কিছু নাই। আপনার পিছনে আপনার ভিডিওর উপরে যেখানে যা আছে সেটা কিন্তু ঠিকই দেখা যাচ্ছে, শুধু আপনার ওই লোগোটুকুই থাকতেছে। সো আপনি সো গাইস অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে লোগোটা আসলে প্রফেশনাল বা সুন্দর করে যে লোগোটা ব্যবহার করতে হয় বা বাইরে অন্য অন্য যেখানে ব্যবহার করে সবাই দেখে শুধু বলেন যে আসলে এই এইভাবে কীভাবে লোগো ব্যবহার করতে পারবো। আপনি চাইলে এখান থেকে এইভাবে আরও বিভিন্ন ধরনের বা বিভিন্ন লিখে বা থ্রি ডি যে কোনো ধরনের ওইখানে অপশন দেখিয়ে দিচ্ছি আমি, এগুলো দিয়ে আপনি লোগো ক্রিয়েট করতে পারবেন, নিজের মতো করে দিতে পারবেন। সো বন্ধুরা, যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কি অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টসের উপর নতুন নতুন ভিডিও, পরবর্তী নতুন ভিডিও বানানোর একটা উৎসাহ জাগে। তো বন্ধুরা ভালো থাকবেন।